বলিউড নামটা শুনলেই চোখে কি ভাসে? ঝাঁ চকচকে আলো, সুপারস্টারদের ভিড় আর কোটি কোটি টাকার ব্যবসা। কিন্তু এই আলোর নিচে লুকিয়ে আছে এক অন্য সত্য, এক প্রশ্ন যা বারবার ফিরে আসে। এখানে কি প্রতিভা জন্মায়, নাকি উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়? রাজা ছেলে রাজা, এই প্রবাদটাই কি বলিউডের মূল মন্ত্র? চলুন আজ ডুব দেওয়া যাক বলিউডের সেই প্রভাবশালী পরিবারগুলোর অন্দরে, যারা প্রজন্ম ধরে শাসন করছে এই ইন্ডাস্ট্রি। একসময় বলিউডের নেপোটিজমের বিতর্কে ব্যতিক্রম ছিলেন একজনই, কিং খান শাহরুখ খান। বাইরের থেকে এসে যিনি নিজের চেষ্টায় বাদশাহ হয়েছিলেন। কিন্তু সময় বদলেছে। সম্প্রতি তার ছেলে Aryan Khan পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করে সমস্ত কৃতিত্ব বাবাকেই দিয়েছেন। আর মেয়ে Suhana খানও পা রেখেছেন অভিনয়ের জগতে। অর্থাৎ যে শাহরুখ পরিবারকে একসময় উদাহরণ হিসাবে দেখা হতো, তারাও এখন নেপোটিজমের আলোচনার কেন্দ্রবিন্দুতে। অন্যদিকে খানেরা বলিউডে বরাবরই এক বিশাল শক্তি। সেলিম খানের উত্তরাধিকার বয়ে বেড়াচ্ছেন সালমান, আরবাজ ও সোহেল খান। আবার আমির খানের পরিবারও চলচ্চিত্র জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তার বাবা তাহির হোসেন ছিলেন প্রযোজক, আর এখন ভাগ্নে ইমরান খানও অভিনেতা। যদি প্রভাবশালী পরিবারের কথা বলতেই হয়, তাহলে বচ্চন পরিবারের নাম আসবে সবার আগে। বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন ও তার স্ত্রী অভিনেত্রী জয়া বচ্চন মিলে তৈরি করেছেন এক কিংবদন্তি অধ্যায়। তাদের ছেলে অভিষেক বচ্চন তারকা হলেও সাফল্যের নিরিখে তাকে নিয়ে বিতর্ক রয়েছে। তবে সেই পরিবারের পুত্রবধূ সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন আজও বলিউডের অন্যতম সফল এবং জনপ্রিয় একজন অভিনেত্রী। এই পরিবার আক্ষরিক অর্থে পাওয়ার হাউস অব বলিউড। তবে বলিউডে যদি কোনো পরিবারকে রাজবংশ বলা হয়, তবে সেটি হলো কাপুর পরিবার। 1927 সাল থেকে পৃথ্বীরাজ কাপুরের হাত ধরে যে যাত্রা শুরু, তা আজও অব্যাহত। পৃথ্বীরাজ কাপুরের তিন ছেলে রাজ কাপুর, শাম্মী কাপুর ও শশী কাপুর, তিনজনই ছিলেন এক একজন মহাতারকা। এরপর রাজ কাপুরের ছেলে ঋষি ও রণধীর কাপুর 70 থেকে 80-এর দশক মাতিয়েছেন। আর সেই ধারা বয়ে নিয়ে এসেছেন কারিশমা কাপুর, কারিনা কাপুর এবং বর্তমান প্রজন্মের হার্টথ্রব রণবীর কাপুর, যাকে অনেকেই বলিউডের পরবর্তী সুপারস্টার মনে করে। প্রায় এক শতাব্দী ধরে এই পরিবারটি বলিউডকে শাসন করে চলেছে। শুধু বচ্চন বা কাপুরই নয়, পতৌদি পরিবারেও ক্রিকেটের 22 গজ থেকে রূপালী পর্দায় নিজেদের ছাপ রেখেছে। শর্মিলা ঠাকুরের পর তার ছেলে সাইফ আলী খান এবং নাতনি Sara Ali Khan সেই লিগেসি এগিয়ে নিয়ে চলেছেন। আবার অনিল কাপুরের পরিবারও কম প্রভাবশালী নয়। প্রযোজক বনি কাপুর ও অভিনেতা সঞ্জয় কাপুর এবং তাদের পরের প্রজন্ম সোনাম, অর্জুন ও Janhvi Kapoor সকলেই বলিউডের চেনা মুখ। তবে এই কাপুর পরিবারের গ্ল্যামারকে আরও বাড়িয়ে দিয়েছিলেন বনি কাপুরের দ্বিতীয় স্ত্রী অভিনেত্রী শ্রীদেবী। পরিচালনার জগতে ভাট পরিবার একটি প্রতিষ্ঠান। মহেশ ভাটের পর তার মেয়ে পূজা ভাট এবং আলিয়া ভাট অভিনয়ের জগতে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। একই সাথে ভাগ্নে ইমরান হাশমিও একজন সফল তারকা।
সুতরাং কাপুর থেকে খান, বচ্চন থেকে ভাট, এটা স্পষ্ট যে বলিউড চলে পারিবারিক সূত্রে। যদিও স্টার কিডদের অনেকেই নিজেদের প্রতিভা প্রমাণ করেছেন, তবু প্রশ্নটা থেকেই যায়, এটা কি শুধু যোগ্য উত্তরাধিকার, নাকি এমন এক অদৃশ্য দেয়াল যার বাইরে প্রতিভাদের আটকে দেয়? আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানান।